হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে।
আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের দশম বছর শাওয়াল মাসে আল্লাহ রাসূলের সবথেকে কাছের মানুষ, কাছের চাচা আবু তালিব শাওয়াল মাসে আবু তালিব ইন্তেকাল করলেন। আরে এই আবু তালিব আল্লাহ রাসূলের চাচা, বিপদে আপদে সুখে দুঃখে সমস্ত কিছু থেকেই তিনার ঢাল হয়েছিলেন। এর তিন দিন পরে তিনার সকল সুখের কাছের মানুষ, তিনার সকল সুখের পাশের মানুষ, বিপদের পাশের মানুষ কষ্ট পেলে নবীকে বুঝিয়েছে। আমার আপনার মা জননী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিন দিন পরেই মারা গেলেন। নবুয়তের দশম বছর শাওয়াল মাসে আল্লাহর রাসূল তিনার চাচা মারা গেলেন, যিনি সবসময় পাশে ছিলেন। আল্লাহ রাসূলের চাচা মারা যাওয়ার পরে আল্লাহ রাসূল ভেঙে পড়লেন। দেখুন, আমার আপনার যদি সব থেকে কাছের মানুষ মারা যায় কষ্ট পাই কিনা। আল্লাহ রাসূলের চাচা মারা যাওয়ার পরে আল্লাহ রাসূল কষ্ট পেলেন। তারপরে তিন দিন পরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেলেন। আর যিনি হেরা গুহায় যারা হজ করেছেন, ওখানে উঠতে কত সময় লাগে, কত কষ্ট লাগে, এখন তো সিঁড়ি করে দিয়েছে। আর সেই সময় আল্লাহ রাসূলের খাদ্য নিয়ে যেতেন, পিঠে বানিয়ে নিয়ে যেতেন, খাদ্য খাবার নিয়ে যেতেন। এভাবে দিনের সমস্ত কাজের জন্য খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সমস্ত সম্পদ ইসলামের জন্য ব্যয় করেছেন। বলে সুবহানাল্লাহ। এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেলেন একই দিনে, তিন দিন পর পর আল্লাহ রাসূল ভেঙে পড়লেন। আহারে কি অবস্থা হবে, হতাশা হয়ে গেলেন, এখন আমার কি হবে। এইদিকে আবু তালিব মারা যাওয়ার পরে মক্কার কুরাইশ, মক্কার কাফেরেরা সুযোগ পেয়ে গেল যে এবার তার বাধা দেওয়ার মতো কেউ নাই, আল্লাহ রসুলের উপর বিভিন্ন অন্যায় অত্যাচার করা যাবে। বুঝতে পারছেন কথা? আবু তালিব নাই, খাদিজাতুল কুবরা নাই, আল্লাহ রাসূলের মন হতাশাগ্রস্ত, ভারাক্রান্ত। আল্লাহ রাব্বুল আলামিন এই খবর তার দোস্তকে জানিয়ে দিলেন, ও নবী, আপনি হতাশগ্রস্ত হবেন না, আপনি কষ্ট পাবেন না, আমি আল্লাহ আমি আল্লাহ তাআলা আপনার সাথে আছি। বলেন সুবহানাল্লাহ। ফাইন্না মা'আল উসরি ইউসরা, ইন্না মা'আল উসরি ইউসরা। নিশ্চয় কষ্টের সঙ্গে সুখের কারবার, নিশ্চয় কষ্টের পরে সুখ। সূরাতুল ইনশিরাহ আল্লাহ তাআলা বলছেন ত্রিশ নম্বর পারায়, এই আল্লাহর বান্দারা, ভারাক্রান্ত মন, কাফেরদের সুযোগ পেয়ে গেল। আল্লাহ রাসূল ময়দান তায়েফের বাসীর কাছে দাওয়াত নিয়ে গেলেন। সাথে তার সাহাবী যায়েদ ইবনে হারেস, যায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে আল্লাহ রাসূল তায়েফ সফর করলেন। তায়েফে সফর করার পরে সেখানে দীর্ঘ একটা মাস তায়েফবাসীকে দ্বীনের দাওয়াত দিতে লাগলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দ্বীনের দাওয়াত দিতে লাগলেন যে হে তায়েফবাসীরা, তোমরা আমার কালেমা গ্রহণ করো, আল্লাহ তাআলার পথে ফিরে আসো, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বাদে কোনো শরীক নাই, এই পথ সিরাতুল মুস্তাকিমের পথ, তোমরা যেই কাজ করো এটা সরল সঠিক পথ নয়, আমার পথ এই কালেমার পথ সরল সঠিক পথ, এই পথে ফিরে আসো। যখন এই সমস্ত দাওয়াত দিতে লাগলো, তায়েফবাসীরা দাওয়াত তো গ্রহণ করলোই না, বরং ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিল যে তোমরা দেখো আমাদের এখানে এক পাগল এসেছে, এই পাগলকে তোমরা পাথর দিয়ে মেরে তাকে কষ্ট দাও, তাকে এইখান থেকে তাড়িয়ে দাও। সেই সময় তাইফের ছোট্ট কাফেরের পোলাপানেরা, বাচ্চারা পাথর দিয়ে মেরে আঘাতে আঘাতে আমার আপনার দয়ার নবী সাদা চেহারাটাকে খণ্ড বিখণ্ডিত রক্তে রঞ্জিত করে দিয়েছিল। তায়েফবাসী যখন তাকে আঘাত করল, আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে বললেন, হে আমার জিবরাইল, তাড়াতাড়ি আমার দোস্তের কাছে যাও, যে বলো সে কি চায়। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হুকুম দিন, আপনি যদি হুকুম দেন এই তায়েফবাসীকে দুই পাহাড়ের ভিতরে রেখে এই তায়েফবাসীকে আমি ধ্বংস করে দিই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি শুধু মানুষের নবী নই, আমি পশুর নবী। আল্লাহ রাসূল সমস্ত মাখলুকাতের নবী। আল্লাহ রাসূল বললেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাসূল এই পৃথিবীতে রহমত হয়ে এসেছেন, বরকত হয়ে এসেছেন সমস্ত পৃথিবীতে সমস্ত মাখলুকাতের জন্য। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, ও ভাই জিবরাইল, আমাকে এরা বুঝতে পারে নাই, এরা আমাকে না বুঝে আঘাত করেছে। আহারে, এদের এরা বুঝতে পারে নাই, কিন্তু হয়তো হতে পারে এদের পরের প্রজন্ম আমাকে বুঝবে, আমাকে বোঝার পরে তারা দলে দলে আমার ইসলামের পথে ফিরে আসবে। বলেন সুবহানাল্লাহ।
খেয়ে না খেয়ে দিন প্রচারের তরে নিজেকে দিয়েছো বিলিয়ে, তায়েফের কাফেররা চিনল না সে আলো, দুষ্ট কাফেরদের পিছু দিল লেলিয়ে। আঘাতে আঘাতে ক্ষত বিক্ষত করে নবীকে দিল রক্ত ঝরে। হে রাসূল তোমাকে ভুলি মোরা কেমন করে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল কষ্ট রঞ্জিত, তিনি হতাশা বিমর্ষিত। যায়েদ ইবনে হারিস আল্লাহ রাসূলের কাছে বসে আছেন। পাথর যেই দিক থেকে আসে সেই দিকেই সে ঢাল হয়ে দাঁড়ায়, যাতে নবীর গায়ে পাথর না লাগে। আহারে দেখেন কি কষ্টের ধর্ম আমি আপনি পেয়েছি। আজকে মাথায় টুপি, পাঞ্জাবি, মসজিদ, এটা এমনি এমনি আসে নাই। ত্যাগের পর ত্যাগ, রক্ত, উহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ, মক্কা থেকে মদিনায় হিজরত, বাড়ি ছাড়া ঘর ছাড়া, জেল খাটা, জুলুম খাটা, শিয়াবে আবু তালেবে দীর্ঘ তিন বছর নবীকে সেখানে অবরুদ্ধ করে রাখা হয়েছিল। ভাত পাই নাই, গাছের পাতা খেয়ে নবী জীবন যাপন করেছেন। কি কষ্ট মাখা দিন, এমনি আসে নাই।